আলা ইমরান ইবনে হুসাইন। ইমরান ইবনে হুসাইন এতটাই দামি সাহাবী যাকে ফেরেশতারা সরাসরি সালাম কনা, শুধু সালাম না, আল্লামা আবুল ফারাজ আব্দুর রহমান ইবনুল জাউজি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিফাতুস সফওয়ার মধ্যে লেখেন, ওয়াকানাতিল মালাইকা তুসাফিহু ইমরান ইবনে হুসাইন। ফেরেশতারা শুধু সালাম দিত না, কখনো কখনো ফেরেশতারা এসে সরাসরি মুসাফা করত ওনার সাথে। এই সাহাবী নিজের আব্বার ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআবি, নবীজি একদিন আমার বাড়িতে আসছে, আয়েশা আমার আব্বারে বলল, ইয়া হুসাইন, হে হুসাইন। আমার আব্বারে বলে, হে হুসাইন। আমার আব্বা বলে, জি। কতাম কাম তাবুদুল ইয়াউমা ইলাহা, তুমি প্রতিদিন কতজন প্রভুর ইবাদত করো? বাজারে দাওয়াত দিলে দেখছি তুমি আমার দিকে মায়ার নজরে তাকায়া থাকো, রাস্তায় দাওয়াত দিলে দেখি তুমি আমারে তাকায় তাকায় দেখো। আচ্ছা এবার তুমি বলো তুমি কয়জনের ইবাদত করো? ক্বালা আবি সাবাআ, ইমরান বলে আমার আব্বু নবীরে বলে, ওগো আল্লাহর রসুল, বেশি না, সাতজনের ইবাদত করি। নাউজুবিল্লাহ বলেন, সাতজনের ইবাদত করে। সিত্তান ফিল আরদ, ইমরানের আব্বা হুসাইন বলে আমার ছয়জন প্রভু হচ্ছে জমিনে, ওয়া ওয়াহিদান ফিস সামা, একজন হচ্ছে আকাশে। সুবহানাল্লাহ, একজন কোথায়? আকাশে। নবীজি বুঝছে না, দিল নরম। এবার আল্লাহর রসুল প্রশ্ন করলেন, হুসাইন আইয়ুহুম তাউদ্দু লিরাগবাতিকা ওয়া রাহবাতিক, সত্য করে বলো ছয়জনের কাছে তোমার চাওয়া পাওয়া বেশি না একজনের কাছে চাওয়া পাওয়া বেশি? হযরত হুসাইন হুসাইন বলে, ওগো আল্লাহর রসুল, ছয়টার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই, সারা জীবন চাইছি কিছু দিতে পারে না, আমার সকল চাওয়া পাওয়া আল্লাযী ফিস সামা, যিনি আকাশে তার কাছে। এবার আল্লাহর রসুল বুঝলেন দিল নরম। নবীজি আবার বলতে লাগলেন, হুসাইন আমা ইন্নাকা লাউ আসলামতা, যদি তুমি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি নবীজি তোমাকে এমন দুইটা কালিমা শিখায় দিব যে দুইটা কালিমা তোমাকে মৃত্যুর পরে সোজা জান্নাতে নিয়ে যাবে। সাথে সাথে হুসাইন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই যে নবীজি প্রথম সমাজ পরিবর্তন করছেন এক আল্লাহর দাওয়াতের মাধ্যমে। সারা কায়নাতে রসুল এক আল্লাহর দাওয়াতের মিছিল শুরু করে দিলেন, এক ঝংকার শুরু করে দিলেন। সারা পৃথিবীতে এক আল্লাহর দাওয়াত, এক আল্লাহর দাওয়াত সাহাবাদেরকে পাঠায়া দিলেন, যাও এক আল্লাহর দাওয়াত লাগাও। তাহলে সমাজ পরিবর্তনের রসুলের প্রথম পদক্ষেপ ছিল এক আল্লাহর দাওয়াত। দুই, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা। বলেন সমাজে কি প্রতিষ্ঠা করা? সমাজ সংশোধনের রসুলের দ্বিতীয় পদক্ষেপ সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে পৃথিবীর ইতিহাসে বড় ইনসাফগার অতীতে আর কেউ ছিল? বলেন না, ছিল? ভবিষ্যতে আসার সম্ভাবনা আছে? নাই। নবীজির চাইতে বড় ইনসাফগার পৃথিবীতে আর কেউ থাকতে পারে না। রসুল নিজে বলে, নিজে আল্লাহর রসুল বলে, এই আমি যদি পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা না করি, করবে কে ইনসাফ আমারে দেখাও।
বুখারী শরীফের তিন হাজার ছয়শো দশ নম্বর হাদিসের বর্ণনা। ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কাছে আমরা বসা, ওয়া হুয়া ইয়াকসিমু কিসমা, নবীজি কিছু গনিমতের মাল বন্টন করতেছেন, গনিমতের মাল সাহাবাদের মধ্যে বন্টন করতেছে। আতাহু দুল খুওয়াইসিরা, দুল খুওয়াইসিরা নামে একটা অসৎ মানুষ নবীজির দরবারে আসলেন, খারাপ মানুষ। এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ইদিল, বন্টনে ইনসাফ হচ্ছে না, আপনি ইনসাফ করেন। নবীরে বলতেছে ইনসাফ করার জন্য, নাউজুবিল্লাহ বলেন না, আল্লাহর রসুলরে বলে ইনসাফ করতে।
নাউজুবিল্লাহ।
আল্লাহর রসুল একটা ধমক দিয়ে বলতে লাগলেন, ওয়াই লাখ বেটা তুই মর, তোর জন্য দুর্ভোগ। মাইয়া আদিল, পৃথিবীতে কে ইনসাফ করবে আমারে দেখা, ইদালাম আদিল, আমি যদি ইনসাফ না করি, আমি যদি ইনসাফটা না করি পৃথিবীতে করবে কে আমার তুমি দেখাও। আল্লাহর রসুল কোন বিষয়, চারটা কথা বলবো মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর রসুল কোন বিষয় নবীজির নিজের বিরুদ্ধে গেলেও রসুল ইনসাফ করতেন, পরিবারের বিরুদ্ধেও, পরিবারের ভিতরেও ইনসাফ করতেন, সমাজের বিরুদ্ধে, সমাজের ভিতরে ইনসাফ করছেন, গোষ্ঠীর বিরুদ্ধে ইনসাফ করছেন। চারটা সেক্টর। রসুল নিজের বিরুদ্ধে গেলেও ইনসাফ করেছেন, পরিবারে ইনসাফ করেছেন, গোষ্ঠীর বিরুদ্ধে ইনসাফ করেছেন, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। আল্লাহর রসুল নিজের বিরুদ্ধে যে ইনসাফ করেছেন এর কয়েকটা দৃষ্টান্ত। এক নম্বর, আবু দাউদ শরীফের বর্ণনা, হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকসিমু কাসমা, নবীজি আবার কিছু গনিমতের মাল বন্টন করতেছেন। ফা আকবালা রাজুলুন, সাহাবারা পিছন থেকে ঠেলাঠেলি শুরু করে দিল, কে কার আগে নিবে। ফা আকাব্বা আলাইহি, নবীজির উপরে এসে এক সাহাবী পড়ে গেল। এভাবে বন্টন করতেছে, এক সাহাবী হুট করে এসে নবীর উপরে পড়ে গেছে। ফাতাআনাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিউরজুনিন কানা মাআহু, নবীজির হাতে একটা খেজুরের ঢাল ছিল, খেজুরের ঢাল। আল্লাহর রাসূল খেজুরের ঢালটা দিয়ে সাহাবীকে একটা মৃদু আঘাত করলেন, বললেন যাও এদিকে যাও, উপরে পড়ছে কেন, যাও লাইনে দাঁড়াও, এটা বলছে আর কি। কিন্তু নবীজি যে আস্তে করে সাহাবীকে একটা আঘাত করলেন, ফাজুরি হাবি ওয়াজহি, সাহাবীর গাল কাইটা রক্ত বের হয়ে গেল। আল্লাহর রাসূল সাথে সাথে সাহাবীকে ডাক দিলেন, এদিকে আসো। সাহাবী নবীজির কাছে আসলে আল্লাহর রাসূল নিজের হাতের খেজুরের ঢালটা সাহাবীর হাতে দিয়ে বললেন, বেটা আমি তোমাকে মনের অজান্তে একটা আঘাত করে ফেলেছি, আমি বুঝতে পারি নাই তোমার গালটা কেটে যাবে। সাহাবী নেও, তুমি আমার খেজুরের ঢালটা তোমার হাতে নিয়ে এই মুহূর্তে তুমিও আমি নবীজির গালে একটা আঘাত করে রক্ত বের করে দাও।
ইনসাফ করো, ইনসাফ। যদি এই মুহূর্তে আমার মৃত্যু হয়ে যায়, না জানি আমার মনের অজান্তে আমি বেইনসাফি হয়ে মারা গেলাম কিনা, আমার একটা তাড়াতাড়ি আঘাত করো। সাহাবী বলতে লাগলেন, বাল আফাউতু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনাকে আঘাত করব কিভাবে? যান যান যান, হাসরের ময়দানে এর উসিলায় আপনি আমার জন্য একটু সুপারিশ করে দিয়েন, আমি আপনার আঘাত করতে পারবো না। আপনি আমার পুরা শরীর কাইটা টুকরা টুকরা করলেও আমি বলবো না আপনি বেইনসাফি করছেন। সুবহানাল্লাহ বলেন। প্রথম হাদিস থেকে আমরা বুঝলাম রসুল ইনসাফ নিজের বিরুদ্ধে গেলেও করছে কিনা বলেন। দুই, আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুইশো চব্বিশ নম্বর হাদিসের বর্ণনা, ওয়ান আব্দুর রহমান ইবনে আবি লাইলা আন উসাইদ ইবনে হুদাইর রাজুলিন মিনাল আনসারি ক্বাল, আব্দুর রহমান ইবনে আবি লাইলা নবীজির বিখ্যাত সাহাবী উসাইদ ইবনে হুদাইর সম্পর্কে বলেন, বাইনামা ইউহাদ্দিসুল কওম, এই সাহাবী একদিন কয়েকজন সাহাবীর সামনে কথা বলতেছিল, কথা ওয়াকানা ফিহি মিজাহুন আও মুজাহ, এই সাহাবী ছিল রসিক মানুষ, কথা বললেই মানুষ হাসতো। কিছু মানুষ থাকে এরকম, কথা বললে মানুষ হাসে, ইনি এইরকম ছিলেন, মানুষকে শুধু হাসাইতেন হাসাইতেন হাসাইতেন। আল্লাহর রসুল পিছন দিক থেকে আসলেন এই সাহাবীর, ফাতানাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি খাসিরাতিহি বিউদিন, নবীজির হাতে একটা লাঠি ছিল, আল্লাহর রসুল লাঠিটা নিয়ে আইসা সাহাবীর কোমর একটা খোঁচা দিছেন, আদরের খোঁচা। খোঁচা দিয়ে বলে, মানুষকে তো হাসাও কেন? একটা খোঁচা দিছে। সাহাবী নিজের ঘাড় ঘোড়া দেখি ফাইযা হুয়া রাসূলুল্লাহ, নবীজি দাঁড়ায় আছেন। এবার সাহাবী নবীরে কি বলে দেখেন, বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আসবিরনি, আপনি আমাকে আঘাত করলেন কেন? আমিও আপনাকে একটা আঘাত করব ইনসাফ প্রতিষ্ঠা করার জন্যে, আমাকে সুযোগ দেন। সাথে সাথে আল্লাহর রসুল লাঠিটা সাহাবীর হাতে দিয়ে বলে, নাও লাঠি নিয়ে যাও, এবার আমার একটা কোমরে আঘাত করে ইনসাফ করো। সুবহানাল্লাহ বলেন, ধরো ইনসাফ করো। দেখেন রসিক সাহাবী তো, সে আবার নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ ইন্না আলাইকা কমিসান ওয়া লাইসা আলাইয়া কমিস, আপনি যখন আমাকে আঘাত করেছিলেন আমার শরীরে কোনো কাপড় ছিল না, আপনি তো জুব্বা পরিধান করে আছেন, আপনারা আঘাত করলে তো চামড়ায় আঘাত লাগবে না, পরিপূর্ণ ইনসাফ হবে না। আল্লাহর রাসূল ফাকাশাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কমিসি, আল্লাহর রাসূল নিজের হাতে নিজের জুব্বাটা খুলে নিজের কোমর মুবারকটা প্রকাশ করে দিলেন। আল্লাহর রাসূল বললেন, সাহাবী, আমি তোমার কোমরে এখানে আঘাত করছি, আমি আমার কোমর প্রকাশ করে দিলাম, তুমি এখানে আঘাত করো। সব সাহাবারা তাকায় তাকায় দেখতেছেন। হযরত উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিয়া নবীজির পিছন দিক থেকে চলে গেলেন। ফাহতাদানাহু আই ফাতানাকাহু, আল্লাহর রসুলকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওয়াজা আলা ইউকাব্বিলু কাশাহু, নবীজির কোমরে একের পর এক চুমা দেওয়া শুরু করে দিলেন। এই চুমা খাইতেছেন, চুমা খাইতেছেন, চুমা খাইতেছেন। আল্লাহর রসুল বললেন, উসাইদ, তুমি না বললা তুমি আমাকে আঘাত করবা, তুমি যে চুমা খাচ্ছ? উসাইদ ইবনে হুদাইর বলে, আরাত্তু হাযা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে চুমা দিয়া আমি আমার কবরের পথটা সহজ করে দিলাম। আমি তো আপনারে আঘাত করা উদ্দেশ্য না, চুমা দিয়ে আমি আমার ঠোঁটে দামি বানাই। এই যে সাহাবী, যেই সাহাবীর নাম উসাইদ ইবনে হুদাইর, যার দুইটা ঠোঁট নবীজির কোমরে লেগেছে, রসুলের কোমর মুবারকে তার ঠোঁট লাগার কারণে তার দাম কত হয়েছে জানেন? বুখারীর বর্ণনায় আছে, আন্না উসাইদ ইবনে হুদাইরিন লাম্মা ক্বারা সূরাতুল কাহাফ, হযরত উসাইদ ইবনে হুদাইর যখন এই ঠোঁট দিয়ে সূরাতুল কাহাফ তথা আল্লাহর কোরআন তিলাওয়াত করতেন, তানাজ্জালাতিল মালাইকাতু লিসামাইহা, দলে দলে ফেরেশতা ওনার ঘরের সামনে চলে আসতো তার তেলাওয়াত শোনার জন্য। কেন? এই দুইটা ঠোঁট নবীজির কোমরে লাগছে, তার ঠোঁটের দাম আল্লাহ বাড়ায় দিয়েছে। এই হাদিসেও আমরা পাইলাম নবীজি ইনসাফ প্রতিষ্ঠা করছে কিনা বলেন, আপনারা বলেন করছে কিনা? তিন নাম্বার দৃষ্টান্ত, আল্লামা ইবনুল হাজার আল আসকালানি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ইসাবাহ ফি তাময়িজিস সাহাবার মধ্যে নিয়ে আসছেন। অপরদিকে আল্লামা সফিউর রহমান আল মুবারকপুরি রহিমাহুল্লাহ তার কিতাব আর রহিকুল মাখতুমের মধ্যে নিয়ে আসছেন। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ্দালা সুফুফ আসহাবিহি ইয়াউমা বাদর, বদর যুদ্ধ শুরু হয়ে যাবে। নবীজি সাহাবাদের কাতার সোজা করতেছেন, একদিক দিয়ে কাফেররা দাঁড়ায় আছে আর একদিক দিয়ে সাহাবা। ওয়া ফি ইয়াদিহি কিদহুন ইউআদ্দিলু বিহিল কওম, নবীজির হাতে একটা তীর ছিল, তীর যে তীরটা দিয়ে নবীজি সাহাবাদের কাতার সোজা করতেছেন। এই সোজা হয়ে দাঁড়াও, এদিকে যাও, সেদিকে আমি সামনে, তুমি পিছনে, সোজা হয়ে দাঁড়াও। নবীজি কাতার সোজা করতেছেন। আল্লামা ইবনুল হাজার আসকালানি লেখেন, ফামাররা বিসাওয়াদ ইবনে গাজিয়া আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আন, আল্লাহর রাসূল একজন সাহাবী ছিলেন সাওয়াদ ইবনে গাজিয়া, তার সামনে দিয়ে নবীজি হাইটা যায়। ওয়া হুয়া মুতাকাদ্দিমুম মিনাস সাফ, এই সাহাবী পুরা সাহাবাদের কাতার থেকে একটু সামনে আইসা অগ্রসর হয়ে দাঁড়ায় আছে, পেটটা বের করে। ফাতানাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাতনিহি বিল কিদ, নবীজির হাতে যে তীর ছিল আল্লাহর রাসূল সেই তীরটা দিয়া সাহাবীর পেটে একটা মৃদু খোঁচা দিয়ে বলে, ইস্তাবিয়া সাওয়াদ, এই সাওয়াদ সোজা হয়ে দাঁড়াও, সামনে আসলা কেন, যাও বেটা সোজা হয়ে দাঁড়াও। সাথে সাথে সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ আউ জাআতানি, আপনি তো আমাকে আঘাত করে কষ্ট দিলেন। ওয়াকাদ আল্লাহু বিল হাক্কি ওয়াল আদ, অথচ আল্লাহ তাআলা আপনাকে সত্য ধর্ম আর ইনসাফ দিয়ে দুনিয়াতে পাঠাইলো, আর আপনি আমার আঘাত করলেন। ফাআকিদিনি ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি আমাকে সুযোগ দেন, আমি আপনাকে একটা আঘাত করব, আমি আপনাকে আঘাত করব, আপনি আমার আঘাত করছেন। আল্লাহর রসুল সাথে সাথে তীরটা সাহাবীর হাতে দিয়ে বললেন, ফারাফা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বাতনি, নবীজি নিজের জুব্বাটা উপরে উঠাইলেন, পেট মোবারকটা বের করে বললেন, যুদ্ধ শুরু হয়ে যাবে, কে বাঁচবে কে মরবে জানা নাই, যদি আমি তোমাকে কষ্ট দিয়ে থাকি তুমিও আমার একটা কষ্ট দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা করো দুনিয়াতে, নো তীরটা তোমার হাতে নাও। সাহাবী তীরটা নিয়ে রসুলকে জড়ায় ধরলেন। ওয়াজআলা কাব্বালা বাতনাহু, আল্লাহর রসুল পেট মোবারকে একের পর এক চুমা দেওয়া শুরু করে দিলেন। আগের উসাইদ ইবনে হুদাইর তো চুমা দিয়া ছাড়ছিল, এই সাহাবী আর ছাড়ে না। আল্লাহ রসুল একটা ধমক দিয়ে বলে, মা হামালাকা আলা হাদায়া সাওয়াত, হে সাওয়াত, এত বেশি চুমা দেওয়ার জন্য তোরে কোন জিনিসটা উদ্বুদ্ধ করতেছে রে সাওয়াত, আমাকে ছাড়ো, যুদ্ধ শুরু হয়ে যাবে। হযরত সাওয়াত তখন কি জবাবটা দিল শুনেন। হযরত সাওয়াত বলি, ইয়া রাসূলুল্লাহ, হাদারামা, তারা তাকায় দেখেন কি পরিমাণ কাফেররা যুদ্ধের ময়দানে আসছে, জানি না যুদ্ধের ময়দানে আমি শহীদ হয়ে যাব কিনা গো নবী। ওগো আল্লাহর রাসূল, আমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই, শহীদ হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে যদি আমার শাহাদাতটা কবুল না হয়, আমার নামাজ রোজা যদি কবুল না হয়, আমি আল্লাহকে বলবো, আল্লাহ ওইগুলার বিনিময়ে তুমি আমাকে জান্নাত দেওয়ার দরকার নাই। আল্লাহ একটু দেখেন আমার জিন্দিগির ভিডিওটা একটু টেনে দেখেন, আমি শহীদ হওয়ার পূর্বে আমার শরীরের চামড়াটা তোমার দোস্তের চামড়ার সাথে লাগায় আনছি, আল্লাহ এর বিনিময়ে তুমি আমার জান্নাত দিয়ে দাও। তোমার দোস্তের চামড়ায় যেমন জাহান্নামের আগুন হারাম, ওই চামড়াটার সাথে যেহেতু আমি আমার চামড়াটা লাগায় আনছি, এই কারণে আমার শরীরেও জাহান্নামের আগুন দিও না। দেখেন সাহাবী বলে, আরাত্তু আইয়াকুনা আখিরুল আহদি বিক আইয়ামুসসা জিলদি জিলদাক, ওগো আল্লাহর নবী, আপনাকে আঘাত করা আমার উদ্দেশ্য না, আপনার চামড়ার সাথে আমার চামড়াটা লাগায়া কবরে যাওয়া আমার উদ্দেশ্য। চিন্তা করেন, এই হাদিসে আমরা কি পাইলাম? নবীজি এখানেও ইনসাফ প্রতিষ্ঠা করছে কিনা বলেন? বুঝেন নাই? সাহাবী বলছে আপনি আমার আঘাত করছেন, আমিও আঘাত করুম। আচ্ছা আপনি বলেন তো, যদি কোনো নেতা তার কর্মীকে অনাকাঙ্ক্ষিতভাবে একটা আঘাত করে ফেলে, আর ওই কর্মী যদি বলে আমার আঘাত করছেন, আমিও আপনার আঘাত করুম, অবস্থাটা কি হবে বলেন? এই কর্মী একদম শেষ, দুনিয়াতে এর বিদায় করে দিবে। রসুল কিচ্ছু বলে নাই, নবীজি বলে নাও আমার আঘাত করো। সুবহানাল্লাহ বলেন। ইনসাফ। তো রসুল নিজের বিরুদ্ধেও ইনসাফ প্রতিষ্ঠা করছে, এটা আমরা তিনটা দৃষ্টান্ত থেকে বুঝলাম। দুই নাম্বার, আল্লাহর রসুল নিজের পরিবারের ভিতরেও ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। বুখারী শরীফের পাঁচ হাজার দুইশো চব্বিশ পঁচিশ নম্বর হাদিসের বর্ণনা।
وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কান النبي صلى الله عليه وسلم عند بعض نسائه, নবীজি নবীজির এক বিবির ঘরে বসবাস করতেছেন, থাকতেছেন, অবস্থান। ফাআরসালাত ইহদা উম্মাহাতিল মুমিনিন বিসহফাতিন ফিহা তুআম, নবীজির আরেক বিবি প্লেট দিয়ে খাবার পাঠাইছে এই বিবির ঘরে। নবীজি এক বিবির ঘরে খাবার পাঠাইছে আরেক বিবি। খাদেম যেই মাত্র খাবারটা নিয়ে নবীর বিবির ঘরে ঢুকলেন, এই বিবি দেখা রাগ হয়ে গেছেন। ফাদারাবাতিল্লাতিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাল খাদিম ফি বাইতিহা, রাসূল যেই বিবির ঘরে ছিলেন সেই বিবি খাদেমের হাতে আঘাত করলেন। ফান ফাসাকাতাতিস সাহফা, খাবারের প্লেটটা নিচে পড়ে গেল। ফান ফালাকাত, পরে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেল। এবার আল্লাহর রাসূল খাদেমকে বললেন, দাঁড়াও, তুমি যেও না, এখানে একটু দাঁড়াও। হাত্তা উতিয়া বিসাহফাতিন মিন ইনদিল্লাতি হুয়া ফি বাইতিহা, নবীজি যেই বিবির ঘরে ছিলেন ওই বিবির ঘর থেকে আরেকটা প্লেট নিয়ে আসলেন ভালো। আইনা খাদেমরে দিয়ে বলে, ফাদাফাতি সাহফাতাস সহিহা ইলাল্লাতি কুসিরাত সাহফাতুহা, যার প্লেটটা ভেঙে ফেলা হলো এই ভালো প্লেটটা তুমি তার ঘরে পাঠায়া দাও। সুবহানাল্লাহ বলেন। আর যে প্লেটটা পরে ভেঙে গেছে, ওয়া আমসাকাল মাকসুরা ফি বাইতিল্লাতি কাসারাত, যেই বিবি এই প্লেটটা ভাঙলো ওই বিবির ঘরে প্লেটের ভাঙ্গা টুকরাগুলো রসুল আস্তে করে রেখে দিলেন। সুবহানাল্লাহ বলেন। দেখেন ইনসাফ, নবীজি রাইখা বলে ইনসাফ। যারার একাধিক বিবি তারা ইনসাফটা করতে পারবে না, এইটা তো করতেই পারবে না, কারণ এই বিবি নারাজ হবে, এই বিবি খুশি হবে। রসুল এটা দেখে নাই, রসুল কে খুশি হইল কে নারাজ হইল রসুল ইনসাফ করে ছাড়ছেন। সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার সেক্টর ছিল রসুল নিজের গোষ্ঠীর বিরুদ্ধেও ইনসাফ করেছেন। বুখারী শরীফের হাদিসের বর্ণনা, وعن عائشة رضي الله تعالى عنها قالت, আম্মা জান আয়েশা الصديقة رضي الله تعالى عنها থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না কুরাইশান আহাম্মাহুম শাআনুল মারআতিল মাখজুমিয়্যাতিল্লাতী সারাকাত, কুরাইশ গোত্রের এক মাখজুমি মহিলা চুরি ধরা পড়ছে, চুরি করছে, চুরি। এবার ইসলামের বিধান হচ্ছে যে চুরি করবে কবজি পর্যন্ত হাতগুলো কেটে ফেলা। এবার নবীজি বিচার জমাইছে, বিচার জমাইলেন যে ওই মহিলার হাত কেটে ফেলা হবে। সব কুরাইশ গোত্রের নেতারা হয়রান পেরাশান হয়ে গেল, হায় হায়, যদি রসুলের গোত্র কুরাইশ গোত্রের মহিলার হাত কাটা হয় নবীজির গোত্রের মান সম্মান শেষ। রসুলের গোত্র এই মহিলার হাত কাটলে মানে নবীজির গোত্রের মান সম্মান সব শেষ। সব সবাই মিলে পরামর্শ করলো, সব নেতারা মিলে কুরাইশ গোত্রের পরামর্শ করলো। কি পরামর্শ? মাইয়ুকাল্লিমু ফিহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কাছে গিয়ে এই মুহূর্তে কে এই সুপারিশ করতে পারবে যে মহিলাটার হাত না কাইটা যেন অন্য একটা বিচার করে দেয়, কিছু জরিমানা করে দেয়, লাখ তিন লাখ টাকা, হাতটা না কাটো। সবাই বলে না। তুমি যাইতে পারবা না? আমি না। তুমি না। রসুল এখন রাগান্বিত, কেউ রসুলের কাছে এই সুপারিশটা করার সাহস পাইতেছে না। সবাই বলতে লাগলো, ওয়ামাই ইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহূর্তে নবীজির কাছে সুপারিশটা করার সাহস কারো হবে না। যদি কেউ সুপারিশ করতে পারে একজন আছে, উসামা ইবনে যায়েদ। সুবহানাল্লাহ বলেন। এখানে একটা প্রশ্ন, এত সকল সাহাবী থাকতে সকলে মিলে উসামা ইবনে যায়েদকে কেন নির্বাচন করলেন? এই প্রশ্নের জবাবে আল্লামা ইসমাইল আল আনসারী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ইলমাম বিশরহি উমদাতিল আহকাম, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে, উসামা ইবনে যায়েদ যখনই যে কোনো ব্যাপারে রসুলের কাছে সুপারিশ করতেন, নবীজির সাথে সাথে এটা মঞ্জুর করে নিতেন। এই একটা আশায় তারা উসামা ইবনে যায়েদরে পাঠাইছে, উসামা তুমি যাও, তুমি গিয়ে নবীরে একটু বলো, দেখো রসুল মহিলার হাতটা কাটা থেকে একটু বিরত থাকে কিনা। সেও ছোট মানুষ, একটা দৌড় দিয়ে চলে গেছে। ফাকাল্লামাহু উসামা ইবনু যায়েদিন হিব্বু রাসূলিল্লাহ, উসামা ইবনে যায়েদ গিয়ে বলে, দাদা মহিলাটা কিন্তু আপনার গোত্রের, কি করব? দাদা মহিলাটার হাত না কাইটা কিছু অন্য বিচার করে দেন, জরিমানা করে দেন, এতে আপনার গোষ্ঠীর মান সম্মানটা থাকবে, নাহলে সব শেষ। হাদিস বর্ণনাকারী আম্মা জান আয়েশা as-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেই মাত্র উসামা এই প্রস্তাবটা দিল, নবীজি রাগ হয়ে লাল হয়ে গেছেন। আল্লাহর রাসূল একটা ধমক দিয়ে বলে, উসামা সরো এখান থেকে, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, আল্লাহর বিধানের বিরুদ্ধে তুমি সুপারিশ করতে আসছো বেটা, সরো এখান থেকে, যাও সরো। সুম্মা কাম, নবীজি দাঁড়ায় গেলেন। ফাখতাতাবান নাস, আই ফাখ আও ফাখতাতাবা, নবীজি দাঁড়ায় একটা বক্তব্য দিলেন। আল্লাহর রাসূল বলেন, ইন্নামা আহলাকাল্লাযীনা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফ তারাকু। ও সাহাবারা শোনো, তোমাদের পূর্বের মানুষগুলাকে এই জিনিসটাই ধ্বংস করে দিয়েছে। এদের জমানাতে যখন কোনো সম্ভ্রান্ত পরিবার, কোনো নেতা, কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো প্রভাবশালী ব্যক্তি যখন দুর্নীতি করত, তার কোনো বিচার হতো না। এটা আগের জমানার কথা নবী বলতেছে, এখনকার জমানার না। এখন বিচার হয়, বলেন না, এখন বিচার হয়, এখন সুষ্ঠু বিচার হয়। কি পরিমাণ এক একজন ষোলো বছরে কামাই করছে বলেন। ওই দিন পত্রিকায় আমরা দেখছি, আছে আপনি দেখবেন, একজনের কানাডায় একজনের ছয়শো বিশটা বাড়ি। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা আপনি বলেন তো, একটা মানুষের ছয়শো বিশটা বাড়ি কোন বুঝে প্রয়োজন হয়? এটা আমাদের বুঝে আসে না।
যদি বিচার না করা হয় তো ভবিষ্যতেও যারা আসবে তারা আরো বেশি করবে, এটাই বাস্তব। নবীজি এই কথাটা বলতেছে না, পূর্বের জমানার মানুষগুলো সম্ভ্রান্ত মানুষ দুর্নীতি করলে এদের বিচার করতো না, বলতো না না ওনার বিচার করলে দেশের ভাবমূর্তি নষ্ট হবে। আর রসুল বলে ওয়াইদা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ, অসহায় একদম রিক্সা চালক, ভ্যান চালক, সে যদি কোনো চুরি করে সব টেলিভিশনের হেডলাইনে সে চুরি করছে, তাকে চোর বানায়। অথচ এর চাইতে কোটি কোটি গুণ বেশি বড় অপরাধী, তার কোনো নিউজ হয় না। নবীজি এটা বোঝাইতে চাইতেছে, যারা কখনো দুর্নীতির কল্পনাও করতে পারে না এদেরকে দেওয়া হয় দুর্নীতির তকমা। একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে দুর্নীতির লিস্টি করা হয়েছিল, ওনারা কি দুর্নীতি করছে, কোটি কোটি টাকা পাচার করছে। মানুষ ভালো করেই বোঝে কারা দুর্নীতিবাজ আর কারা দুর্নীতি মুক্ত। আল্লাহ রসুলের এই বক্তব্যটা একশোতে একশো মিলে গেছে। নবীজি বললেন পূর্বের জমানার সব মানুষকে ধ্বংস করা হয়েছে, তাদের জমানায় যারা প্রভাবশালী ছিল, যারা সম্ভ্রান্ত ছিল, বড় ব্যক্তিত্ব ছিল, এরা যখন দুর্নীতি করতো এদের বিচার হতো না। তুমি কি আমারে এরকম মনে করছো উসামা? না, শোনো। এবার আল্লাহ রসুল বলে আরবের মানুষ শোনো, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লা কাতাতু ইয়াদাহা, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেও যদি চুরি করে আমি তার হাত পর্যন্ত কেটে দিব। সুবহানাল্লাহ জোরে বলেন। দেখেন নবীজির কি ইনসাফটা রসুল করে গেছেন। নিজের মেয়েও যদি চুরি করতো নবী বলে তার হাত আমি কেটে দিতাম। এই হাদিসের এই অংশটির ব্যাখ্যাকে সামনে রেখে আল্লামা মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি লেখেন, ওয়াহাদা ইয়াদুল্লু আলা কামালি আদলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের এই একটা বক্তব্যই যথেষ্ট যে আমার রাসূলের চাইতে বড় ইনসাফগার পৃথিবীর ইতিহাসে আর কেউ ছিল না। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে আল্লাহর রাসূল নিজের গোষ্ঠীর বিরুদ্ধে ইনসাফ করছে কিনা? আপনারা বলেন করছে কিনা? চার, সর্বোপরি আল্লাহর রাসূল সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করছেন। বুখারীর বর্ণনা, وعن النعمان بن بشير رضي الله تعالى عنه قال, নু'মান ইবনে বাশির থেকে বর্ণিত, তিনি বলেন, আ'তানি আবি আতিয়া, আমার আব্বা আমার একটা গোলাম হাদিয়া দিল। এই সামাজিক ইনসাফ, এটা শোনেন, এটা আমরা অনেকেই করে থাকি। হযরত নোমান বলে, আমার আব্বা আমার একটা গোলাম হাদিয়া দিল, গোলাম। আমার আম্মা বলতে লাগলো, স্বামী তুমি আমার সন্তানকে একটা গোলাম হাদিয়া দিলে, এতে আমি সন্তুষ্ট না। কেন তুমি সন্তুষ্ট না? হাত্তা তুশহিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতক্ষণ না রাসূলকে তুমি বিষয়টা না জানাইবা ততক্ষণ পর্যন্ত আমি খুশি হব না, নবীজি ফায়সালা করতে হবে। হযরত নোমান বলে, আমার আব্বা আমার ধইরা নবীজির দরবারে নিয়ে গেল, গিয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আতাইতু ইবনি আতিয়া, আমি আমার এই ছেলেটার একটা গোলাম হাদিয়া দিলাম, আমার বিবি মন খারাপ, সে আপনার কাছে পাঠাইছে। আল্লাহ রসুল নোমানের আব্বা বাশিরকে প্রশ্ন করলেন, আ'তাইতা ওয়ালাদিক মিসলা হাদা, তোমার সন্তান কয়জন, এছাড়াও কি আরো আছে? বলে হ্যাঁ আছে। সবাই একটা করে গোলাম দিছো? না দেই নাই। আল্লাহ রসুল একটা ধমক দিয়ে বলতে লাগলেন, ইত্তাকিল্লাহ নুমান বাশির, এ বাশির আল্লাহকে ভয় করো, ওয়া আদিলু আও আদিল বাইনা আওলাদিকুম, সন্তানদের ভিতরে ইনসাফ করো। সুবহানাল্লাহ বলেন। তুমি এক ছেলেরে দিলা, বাকিদেরকে কেন দিলা না? এটা তো বেইনসাফি করলা তুমি, যাও বেটা ইনসাফ করো। হযরত নোমান বলে, আমার আব্বা দৌড়ায় এসে আমার গোলামটা নিয়ে গেছে, বাবা সবাইরে দিতে পারবো না, তোরেও দিলাম না। কিয়ামত পর্যন্ত অনেক মা বাপ শুধু সন্তানদের ভিতরে বেইনসাফি করার কারণে জাহান্নামে যাবে। তিরমিজি শরীফের একুশশো সতেরো নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, ইন্নার রাজুল লায়ামাল ওয়াল মারআ বিতাআতিল্লাহি সিত্তিনা সানা। অনেক পুরুষ, অনেক মহিলা, অনেক মা, অনেক বাপ, অনেক স্বামী, অনেক স্ত্রী ষাট বছর আল্লাহর ইবাদত করবে। সুম্মা ইয়াহদুরুহুমাল মাউত, মৃত্যুর পূর্ব মুহূর্তে ফায়ুদাররান ফিল ওয়াসিয়্যা, ওসিয়ত করতে গিয়া বিরাট বড় একটা ভুল করবে। কি ভুল? এক সন্তানকে বেশি দিবে আর এক সন্তানকে কম দিবে। আল্লাহর রসুল বলেন, এই ওসিয়তটাই ফাতাজিবু লাহুমান নার, দুজনের জন্য জাহান্নাম ওয়াজিব করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। আপনি কল্পনাও করতে পারবেন না রসুল কোন জায়গায় ইনসাফটা ধরছে। দেখেন, আল্লামা আবু বকর ইবনে আবি দুনিয়া তার বিখ্যাত কিতাব আন-নাফকাতু আলাল ইয়াল, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। আল্লাহ রসুল একদিন হাদিস বলতেছেন, হাদিস বর্ণনা করতেছেন, সাহাবারা সামনে বসা। ফাজা ইবনুল্লাহু হাত্তান্তাহা ইলাই, এক সাহাবীর একটা ছোট্ট বাচ্চা দৌড়ায় বাবার কাছে আসলো। নবীজি হাদিসও বলতেছে, এই বাচ্চাটার দৌড়ও দেখতেছে। বাচ্চাটা যে রসুলের মসজিদ নবীর ধইকা বাবার কাছে যাইতেছে দৌড়ায়, নবীজি ভেবে তাকায় আছে। বাচ্চাটা গেল। ফামাসাহা রাসাহু, বাপ নবীর হাদিসও শুনে সন্তানটা এইভাবে আদর করতেছে, মাথায় হাত বোলায়া আদর কইরা। সুম্মা আকআদাহু আলা ফাখিদিহিল ইউমনা, ছেলেটারে ডান রানের মধ্যে ডান কোলে বসাইলো। এইভাবে কোলে নিয়ে নিয়ে নবীর হাদিস শুনতেছে ছেলেটারে, ছোট্ট ছেলে। ফালাবিসা কলিলা, একটু পরে এই সাহাবীর যার ছেলে আসলো তার একটা ছোট্ট মেয়ে, চা আতিবনাতুল্লাহ, তার একটা ছোট্ট মেয়ে তার কাছে আসলো দৌড়ায়া। নবীজি এটাও দেখতেছেন। ছেলেটা দৌড়ায় আসার পর বাবা যেমন মাথায় আদর করে হাত করল, হা মাথায় হাত দিয়ে আদর করলেন, মেয়েটাকেও মাথায় হাত দিয়ে আদর করলেন। কিন্তু পার্থক্য, ছেলেটারে বসাইছিল রানের উপরে, ওয়া আকআদাহা আলাল আরদ, মেয়েটাকে বসাইছে জমিনের উপরে। ছেলেটারে রানের উপরে, মেয়েটারে জমিনের উপরে। দেখেন, সাথে সাথে আল্লাহর রসুল হাদিস বলা বন্ধ করে দিছে। নবীজি হাদিসটা বন্ধ করে তার দিকে রাগ নিয়ে এইভাবে তাকাইছে, ধমক দিয়ে বলে কি